হাত বাড়িয়ে তোমাকে পদ দুপুটা বলে যদি পাতায় পাতায় মেয়ে কেটে যায় অবাড়িত তো কলো রুলে দেখো দু হাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ দু বলে। যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারি তো কলরুলি দেখো দু হাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারি তো কলরুলি চলো খোঁজে নিয়ে আসি একটা বিকেল চপল পাখির গানে যেন অবাক ছন্দে বোঝে নিতে পারি বেঁচে থাকাটার মানে চলো খুঁজে নিয়ে আসি একটা বিকেল চপল পাখির গানে যেন অবাক ছন্দে বুঝে নিতে পারি বেঁচে থাকাটারে মানে দু হাত বাড়ি পদ ফুটাবো বলে যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরুলে দেখো দু হাত বাড়িয়ে তোমাকে পদ্ম ফোটাবো বলে যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরুলে তাই মুঠোয় মুঠোয় ধরে রাখে চলো হবে বিনিময় অবশেষে তাই মুঠোই মুঠোই ধরে রাখি চলো প্রজাপতি জানি দুশার কষ্ট বয়ে হবে বিনিময় অবশেষে একসাথে তাই গান গাই চলো ছুটি এসো চলি একটি পথে অজস্র ফুল ফোটার গল্প বলি একসাথে তাই গান গাই চলো সুপথ চলি একটি পথে অজস্র ফুল ফোটার গল্প বলি এই পথ শতপথ ইসলাম বলি তাকে এক উদারতা দয়া কল্যাণ আছে পথের প্রতিটি বাকি এই পথ শতপথ ইসলাম বলি তাকে এক উদার পথের প্রতিটি বাকে পুরনো ভুলে জানি মুছে দিবে সুখের সন্ধিখন তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ পুরনো ভুলে জানি মুছে দিবে সুখের সন্ধিখন তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ তাই দু হাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে